Abar একাত্তরের সকালের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কক্সবাজারের সেন্ট মার্টিনের অদূরে সাগর থেকে পাঁচটি মাছ ধরার ট্রলার সহ চল্লিশ বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মির সদস্যরা। টেকনাফ পৌর বোট মালিক সমিতির সভাপতি সাজেদ আহমেদ জানান, বুধবার বিকেলে তাদের ধরে নিয়ে যাওয়া হয়। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, জেলেদের ধরে নিয়ে যাওয়ার তথ্য বিভিন্ন মাধ্যমে শুনেছি, তাদের উদ্ধারে কাজ চলছে। সাজেদ আহমেদ জানান, ধরে নিয়ে যাওয়া পাঁচটি ট্রলারের মধ্যে তিনটি টেকনাফ পৌর এলাকার, অন্য দুটির মালিক শাহপরীর দ্বীপের বাসিন্দা। সাজেদ আহমেদ বলেন, সাগরে বিশ থেকে ত্রিশটি ট্রলার মাছ ধরছিল। হঠাৎ আরাকান আর্মির সদস্যরা এসে অস্ত্রের মুখে পাঁচটি ট্রলার ও চল্লিশ জেলেকে জিম্মি করে নিয়ে যায়। এ বিষয়ে বোট মালিক সমিতির পক্ষ থেকে বিজিবি, কোস্টগার্ড ও উপজেলা প্রশাসনকে জানানো হয়েছে বলেও জানান সাজেদ আহমেদ। কক্সবাজারের মহেশখালী উপজেলার মাতারবাড়িতে এগারো সেপ্টেম্বর দিবাগত রাতে পুলিশ টহল দলের ওপর দুর্বৃত্তরা গুলি চালায়। এতে তিনজন পুলিশ সদস্য আহত হয়েছেন। আহতদের প্রাথমিক চিকিৎসা শেষে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। জানা গেছে, বুধবার এগারো সেপ্টেম্বর মধ্যরাত বারোটার দিকে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ প্রকল্পের ব্রিজ সংলগ্ন এলাকায় সন্দেহভাজন কয়েকজন সশস্ত্র অবস্থানে ছিলেন। পুলিশ তাদের ধাওয়া করলে তারা অতর্কিতে গুলি চালায়। পুলিশের আত্মরক্ষার কঠোর অবস্থান গ্রহণের কারণে দুর্বৃত্তরা পালিয়ে যায়। আহতরা হলেন মহেশখালী থানার এএসআই সেলিম উদ্দিন, কনস্টেবল মোহাম্মদ সোহেল এবং অপর একজন পুলিশ সদস্য। ঘটনার পরে পুলিশ, নৌবাহিনী ও কোস্টগার্ড যৌথভাবে অভিযান শুরু করেছে। বকেয়া বেতনের দাবিতে রাজধানীর কুড়িলে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছিল পোশাক শ্রমিকরা। এতে ওই মহাসড়ক সহ আশেপাশের রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশের লাঠিপেটা, টিয়ার সেল ও জলকামান নিক্ষেপে প্রায় ছয় ঘন্টা পর সড়ক ছেড়ে দেন আন্দোলনকারীরা। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর দুপুর দুইটার দিকে কয়েক শতাধিক পোশাক শ্রমিক কুড়িলে মহাসড়ক অবরোধ করেন। বকেয়া বেতন পরিশোধের দাবিতে বিক্ষোভে নামেন তারা। পুলিশ তাদের সড়ক ছাড়ার আহ্বান জানালে শ্রমিকদের মধ্যে সংঘর্ষ বাধে। শ্রমিকদের ইটপাটকেল নিক্ষেপের জবাবে পুলিশ টিয়ার সেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়েক দফা সংঘর্ষ হয়। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে পুলিশ লাঠিপেটা ও জলকামান নিক্ষেপ করে আন্দোলনরতদের সড়ক থেকে সরিয়ে দেয়।
অনিয়ম অভিযোগ বর্জনের মধ্যে দিয়ে অবশেষে শেষ হয়েছে জাকসু নির্বাচনের ভোট গ্রহণ। আজ বৃহস্পতিবার বিকেল পাঁচটায় ভোট গ্রহণ শেষ হয়, সন্ধ্যা সাতটায় ভোট গণনা শুরু হয়েছে। এদিকে দিনভরই নানা অব্যবস্থাপনা ও অভিযোগ ছিল জাকসু নির্বাচনকে ঘিরে। ভোট কারচুপির অভিযোগে বিকেলের দিকে ভোট বর্জন করে ছাত্রদল সমর্থিত প্যানেল ও বামপন্থীদের একটি প্যানেল সংসপ্তক। নির্বাচনে একটি পক্ষকে জিতিয়ে দেওয়ার পায়তারা করা হচ্ছে বলেও অভিযোগ এনেছে আরেকটি প্যানেল সম্প্রীতির ঐক্য। জাকসু নির্বাচনের ব্যালট পেপার ছাপানো নিয়েও অভিযোগ। ছাত্রদলের অভিযোগ, জামায়াতের প্রতিষ্ঠান থেকে ছাপা হয়েছে ব্যালট। অপরদিকে শিবির সমর্থিত ভিপি প্রার্থীর দাবি, জামায়াত নয় বরং বিএনপি সমর্থকের প্রতিষ্ঠান থেকে ছাপানো হয়েছে ব্যালট। ভোট গ্রহণ প্রক্রিয়া থেকে সরে দাঁড়িয়েছেন অন্তত তিন শিক্ষক। তাদের অভিযোগ, পুরো প্রক্রিয়াই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং পূর্ব পরিকল্পিতভাবে কারচুপির জন্য সাজানো হয়েছে। অনিয়মের মধ্যে পোলিং এজেন্ট না থাকা, অনমোচনীয় কালির দাগ না দেওয়া, ভোট জালিয়াতির ঘটনা পর্যন্ত ঘটেছে। জাকসুতে পুনর্নির্বাচনের দাবি তুলল নির্বাচন বর্জনকারী প্যানেলগুলো। জয় বাংলা ব্রিগেডের জুমের মিটিংয়ে অংশ নেয়ার অভিযোগে করা মামলায় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জনের বিরুদ্ধে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে এ নিষেধাজ্ঞার আবেদন করেন তদন্ত কর্মকর্তা। সিআইডির সহকারী পুলিশ সুপার মোহাম্মদ এনামুল হক। শুনানি শেষে আদালত আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দেন। নিষেধাজ্ঞার আবেদন আরও বলা হয়, রাষ্ট্রদ্রোহ মামলায় চার্জশিটভুক্ত দুইশো ছিয়াশি জন আসামির মধ্যে বাংলাদেশ থেকে আসামিরা যেন দেশ ছেড়ে পলায়ন করতে না পারেন তার নিষেধাজ্ঞা এবং বিদেশে অবস্থান করা আসামিদের দেশে আসলে যেন আটক করার নির্দেশ দেওয়া হয়েছে। দুই হাজার পঁচিশ সালের সাতাশ মার্চ শেখ হাসিনা সহ তিয়াত্তর জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে একটি আদালতে মামলাটি করেন সিআইডির সহকারী পুলিশ সুপার মোহাম্মদ এনামুল হক। মামলা সূত্রে জানা যায়, গত বছরের উনিশ ডিসেম্বর যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলমের নেতৃত্বে জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে শেখ হাসিনা সহ কয়েক শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। আজকের মতো এখানেই শেষ করছি সকালের সংবাদ। রাতে আবারও দেখা হবে আপনাদের সাথে। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাথে থাকুন।